যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে, ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে নিবন্ধন বাতিল করে রাজনৈতিক কর্মসূচি নিষিদ্ধ করার মধ্য দিয়ে তাদেরকে নিষিদ্ধ করা হয় এবং বিচারিক প্রক্রিয়া সুস্পষ্ট রুটম্যাপ আমাদের সামনে উপস্থাপন করা হয়, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। আমরা উপদেষ্টাদেরকে বলতে চাই, আপনারা ছাত্র নাগরিকের, আপনারা রক্তের উপরে দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছেন। সুতরাং আপনারা যদি মনে করেন আপনারা আপনাদের কুটচালের মধ্য দিয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবেন, সেটির চেষ্টা হয়েছিল বিধায় আজকে আবার আমরা যমুনার সামনে দাঁড়াতে বাধ্য হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা আপনার কাছে শ্রদ্ধার সাথে আমরা আপনার কাছে বলতে চাই, শহীদদেরকে সাথে নিয়ে, শহীদদের পরিবারদেরকে সাথে নিয়ে, আহতদেরকে সাথে নিয়ে আমরা বলতে চাই, আর কোন টালবাহানা চলবে না। আপনি যে আওয়ামী লীগকে রাজনৈতিক দল বলছেন, আওয়ামী লীগ কখনোই কোন রাজনৈতিক দল নয়। এই অন্তর্বর্তীকালীন সরকার শহীদ এবং আহতদের রক্তের উপরে দাঁড়িয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে।
আওয়ামীলীগকে নিষিদ্ধ করার দাবিতে গত রাতে যমুনার সামনে অবস্থান করেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে ছাত্র জনতা এবং সাধারণ আলেম ওলামা সহ অনেক রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ।
অত্যন্ত পরিতাপের বিষয়, এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা যে বিষয়টি প্রত্যাশা করেছিলাম সেটি হচ্ছে গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার তাদের দিক থেকে আমরা কোনো তৎপরতা এখনো পর্যন্ত দেখছি না।
এছাড়া উপস্থিত রয়েছেন জামাতের নেতা শফিকুর রহমান। এছাড়া আপনারা দেখছেন বিভিন্ন সংগঠনের কর্মীরা উপস্থিত রয়েছেন। তবে আওয়ামীলীগকে নিষিদ্ধ করা নিয়ে এখন আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছে ছাত্র জনতা।
সংগ্রামী সহযোদ্ধা, আপনারা দেখবেন এই বিচারের কালক্ষেপণের মধ্য দিয়ে
পাঁচই আগস্টের পর থেকেই তারা দাবি তুলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু সরকারের বিভিন্ন নানান তালবাহানার কারণেই আজকে ছাত্র জনতা রাস্তায় নামতে বাধ্য হয়েছে।
আমরা সন্দেহ করছি অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ দিচ্ছে।
ভিডিওটি আমরা শফিকুল ইসলাম মাসুদের বক্তব্য সংগ্রহ করেছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, হাসনাত আব্দুল্লাহর বক্তব্য দেখতে থাকুন।
আপনারা দেখছেন অতীতের ন্যায় সন্ত্রাসী কায়দায় আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় চোরাগুপ্তা হামলা চালাচ্ছে। অতীতে যেভাবে আওয়ামী লীগ জানমালের জন্য এবং বাংলাদেশের জন্য হুমকি হিসেবে বিবেচিত হতো, যেভাবে আওয়ামী লীগ ভারতের এক্সটেনশন হিসেবে বাংলাদেশে ইমপ্ল্যান্টেড ফোর্স হিসেবে কাজ করেছে, এখনো পর্যন্ত সেভাবে কাজ অব্যাহত রেখেছে। আমরা সন্দেহের চোখে দেখেছি, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সংস্কার হবে আওয়ামী লীগকে, এই গণহত্যাকারী আওয়ামী লীগকে ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করবে। যেহেতু যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি এবং আমরা দেখেছি, আমরা বিভিন্ন সময় খুঁজে দেখি, আমরা তথ্য পেয়েছি, এখানে বিভিন্ন উপদেষ্টাদেরও তাদেরও অনিচ্ছা রয়েছে।
আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তী সময় বাকশাল কায়েমের মধ্য দিয়ে দেশে এক ধরনের গণতন্ত্র পরিবর্তে শেখ মুজিব মাফিয়াতন্ত্র চালু করেছিল। আমরা পরবর্তীতে দেখেছি আমরা শেখ মুজিব নিজস্ব বাহিনী দিয়ে জাসদের তিরিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে নৃশংসভাবে আওয়ামী লীগের লুটতরাজের কারণে আমাদের চুয়াত্তরের বন্যায় পনেরো লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে। আমরা দেখেছি পরবর্তী সময়ে যখন হাসিনা ক্ষমতায় এসেছে, হাসিনা শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন যে শুধুমাত্র ফেসিবাদী আচরণ করেছে বিষয়টি এমন নয়, ক্ষমতার পূর্বে আমরা লগি বৈঠার আচরণ আমরা হাসিনার কাছ থেকে আমরা দেখেছি। লগি বৈঠা দিয়ে বাইতুল মোকাররমের সামনে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করতে আমরা দেখেছি। ক্ষমতার স্বাদ পাওয়ার সাথে সাথে দুই হাজার নয় সালে আমাদের first line of defence defence দেশপ্রেমিক আমরা দেখেছি যে বিডিআর সদস্যদেরকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি পরবর্তী সময়ে এই আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে। আওয়ামী লীগ দুই হাজার তেরো সালে শাপলা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দাড়ি টুপিওয়ালা ইসলাম প্রিয় ভাইদেরকে রাতের অন্ধকারে হত্যা করেছে। এই আওয়ামী লীগের হাতে ইতিহাসের স্তরে স্তরে রক্ত লেগে রয়েছে। আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে আমাদের যে মোদী মোদী বিরোধী আন্দোলনে কিভাবে আওয়ামী লীগ হচ্ছে আমাদের মোদী বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমাদের পঁচিশ ঊর্ধ্ব দেশপ্রেমিক জনতাকে হত্যা করেছে। প্রিয় সহযোদ্ধা, জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আমরা দেখেছি জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়েও আমাদের দেশে নাগরিকদেরকে হত্যা করা হয়েছে, আলেমুল আমাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। আপনারা দেখেছেন দেলাওয়ার হোসেন সাঈদীর রায় যখন দেওয়া হয় সেদিনও ঝালকাঠিতে কিভাবে আমাদের যৌথ বাহিনী নৃশংসভাবে মানুষকে হত্যা করেছে। ইতিহাসের স্তরে স্তরে এই রাজনৈতিক দলটি শুধু মানুষকে হত্যা করেছে। পরবর্তীতে আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশ সালে ছাত্র নাগরিকের উপরে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কিভাবে হত্যা করেছে, মায়ের বুক খালি করেছে। আপনারা দেখেছেন শত শত স্ত্রীকে বিধবা করেছে, শত শত মাকে সন্তান হারা করেছে। আমরা এই আওয়ামী লীগকে আপনি যদি রাজনৈতিক দল হিসেবে ডক্টর ইউনূস দেখেন, আমরা বাংলাদেশে যারা রয়েছি, আমরা বাংলাদেশ পন্থী যারা রয়েছি, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে দেখি না।
আপনি দেখেছেন এই রাজনৈতিক দল তথাকথিত আওয়ামী লীগ সন্ত্রাসপন্থী দলটি কিভাবে তিনটি ইলেকশনকে, একটি ইলেকশন হয়েছে আনকন্টেস্টেড ইলেকশন, একটি ইলেকশন হয়েছে মিডনাইট ইলেকশন, পরবর্তী ইলেকশন হয়েছে আমি ভার্সেস ডামি ইলেকশন। ইলেকশনকে কিভাবে কুক্ষিগত করেছে, গণতন্ত্রকে কুক্ষিগত করেছে। এই আওয়ামী লীগকে যে রাজনৈতিক দল বলবে, আমরা তাকে বাংলাদেশপন্থী মনে করি না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই গাছের শিকড় রেখে আপনি ডালপালা কাটে আমাদেরকে মূলা ঝুলাবেন, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করবেন আর আমরা এখান থেকে চলে যাব। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরাই বসিয়েছি, আমরা আপনার সহযোগিতা চাই। আপনারা আপনি ফেসিস্টের ফেসিস্টের পুনর্বাসনের যারা করছে, করার চেষ্টা করছে, তাদের মধ্যে আমরা আপনাকে দেখতে চাই না। সেজন্য প্রিয় দেশবাসী, আজকে বাদ জুম্মা আমরা যে এই যমুনার সামনে ফোয়ারাতে মঞ্চ তৈরি করা হচ্ছে, এই ফোয়ারার সামনে আমরা সর্বদলীয় নানা মত এবং নানা পথ, যারা ফেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক শক্তি, ফেসিবাদ বিরোধী সাংস্কৃতিক শক্তি, ফেসিবাদ বিরোধী যারা এই গত দীর্ঘ চার দশকের বেশি সময় ধরে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, বিডিআর পরিবার, শাপলা হত্যাকাণ্ডের শিকার যে পরিবারগুলো রয়েছে, গুম খুনের শিকার যে ফ্যামিলিগুলো রয়েছে, আমরা সবাইকে সাথে নিয়ে আমরা আজকে এই ফোয়ারার সামনে থেকে এই হাসিনার এই রাজনৈতিক দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আপনি যখন ঘোষণা দিবেন, সেই জায়গা থেকে আমরা এই ঘোষণা নিয়ে ফোয়ারা থেকে আমরা বাসায় যাব। সে পর্যন্ত সারা বাংলাদেশের জনগণকে আমরা বলবো, আপনারা নেমে আসুন। আপনারা জনতার কাতারে যেভাবে পাঁচই আগস্টে নেমে এসেছিলেন, যেভাবে জুলাই নেমে এসেছিলেন, ঠিক সেভাবে নেমে আসুন।
আবারও ছাত্র জনতা সবাইকে আহ্বান জানিয়েছেন আওয়ামীলীগকে নিষিদ্ধ করার দাবিতে রাস্তায় নেমে আসার জন্য। আজ বাদ জুমা যমুনার সামনে একটি মঞ্চ তৈরি করা হয়েছে, সেখানে বিশাল সমাবেশ করা হবে আওয়ামীলীগকে নিষিদ্ধ করার দাবিতে। সেই সমাবেশেই থাকবেন রাজনৈতিক এবং সাধারণ ছাত্র জনতা এবং সকল সাধারণ মানুষকে, যারা পাঁচই আগস্টে হাসিনাকে ফালানোর সময় রাস্তায় নেমে এসেছেন, সবাইকে আহ্বান করেছেন হাসনাত আবদুল্লাহ, আপনারা নেমে আসুন এবং সেইভাবে সফলতা করুন। আওয়ামীলীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে স্বীকৃতির জন্য মাঠে নেমেছে। গত রাত্রে সারা রাত তারা যমুনার সামনে অবস্থান করেছিল। এই বিষয়টি কেন্দ্র করে হচ্ছে মূলত আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি ছিলেন, তিনি দেশ থেকে বিদেশে পালিয়ে গিয়েছেন। যাওয়ার সময় বিমানে গিয়েছেন এবং কিভাবে গিয়েছেন এর প্রতিবাদেই বিভিন্ন সংগঠন, রাজনৈতিক দল এই বিষয়ে বিবৃতি দিয়েছেন এবং মিছিল করেছেন, প্রতিবাদ জানিয়েছেন। জামাতের সভা সেক্রেটারি সাবেক শফিকুর রহমানও সেখানে উপস্থিত।